ময়মনসিংহের গফরগাঁও উপজেলার যশরা ইউনিয়নের ভারুইল গ্রামের কৃতি সন্তান, বিএনপির সাবেক আহ্বায়ক, বীর মুক্তিযোদ্ধা কমান্ডার ও প্রবীণ রাজনীতিবিদ নাজমুল হকের কবর জিয়ারত, মিলাদ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 10ই মে বিকাল 4টায় মরহুম নাজমুল হকের নিজ বাড়িতে এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। আয়োজনে ছিলেন তার দুই পুত্র নাহিদুল হক ও নাদিমুল হক এবং জামাতা উজ্জ্বল মিয়া। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর মাহমুদ আলম। এছাড়াও উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মফিদুল ইসলাম মোহন, দক্ষিণ জেলা উলামা দলের সাবেক সভাপতি এখলাস উদ্দিন বাবুল, গফরগাঁও পৌর বিএনপির সাবেক আহ্বায়ক ফজলুল হক, গফরগাঁও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ফখরুল হাসান, বিশিষ্ট শিল্পপতি ও উপজেলা বিএনপির সাবেক সদস্য আক্তার হোসেন বাবুল, উপজেলা শ্রমিক দলের সভাপতি গফুর হাসান, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম বাবুল, সেলিম আহমেদ, সদস্য সচিব গফরগাঁও উপজেলা, পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম, সাবেক যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান পল্টন, আবু সায়েম, মোহাম্মদ চানু মিয়া, বিপ্লব জুয়েল সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
একটা বড় সময় ধরে ফজলু কাকা, নাজমুল হক একদম দুই ভাইয়ের মতো। অনেকেই, আমার ছোট চাচার নাম ছিল ফজলু, তো ওই হিসেবে ফজলু কাকার এরকম সম্পর্ক ছিল। তো আমি যখন ফজলু কাকার ইন্টারভিউ নিতে গিয়েছি, আমি বলেছি যে কাকা, আপনি আব্বার সম্বন্ধে আপনার স্মৃতিচারণ করেন। কাকা 25 মিনিট কথা বলেছেন আব্বার সম্বন্ধে, না, সরি, 30 মিনিট কথা বলেছেন। এর ভিতর উনি 20 মিনিট কান্নাই করেছেন। সেম গফুর কাকার কাছে আমি যখন গিয়েছি আব্বার সম্বন্ধে কথা শুনতে, গফুর কাকাও কান্না করেছেন। তো আমি বলবো যে একজন রাজনৈতিক সহকর্মী, আব্বা মারা গেছেন আজকে 15 বছর, 14 বছর হয়েছে। 14 বছর পরে যদি কোনো নেতার জন্য তার রাজনৈতিক সহকর্মী যদি কান্না করে, সে কখনোই অবহেলিত ছিল না, এবং উনি যে অবহেলিত ছিল না, এটা আজকে
সভায় বক্তৃতাকালে আলমগীর মাহমুদ আলম বলেন,
আমরা ওনার কবর জিয়ারত করেছি। রাব্বুল আলামিনের কাছে আমরা বলেছি যে উনি যেন বেহেশত নসিব হয়। আজকে এই গফরগাঁয়ে যে আর রাজনৈতিক অবস্থা বিএনপির, এর চেয়ে অনেক কঠিন সময়ে উনি বিএনপিকে একজন সংগঠক হিসাবে সংগঠিত করেছে। আমার মনে হয় এই গফরগাঁয়ে আমরা অনেক বড় বড় নেতা ছিল, কিন্তু উনার মতো সংগঠক কেউ ছিল না। ছিল?
আমরা অন্যভাবে, আমাদের সুলতান সাহেব ছিলেন, আমরা যারা পরবর্তী সময়ে নেতা হয়েছি শিক্ষা নিতে পেরেছি? আমরা পারি নাই। এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা। আজকে উনি আসলে কোনো নেতা ছিলেন না। ওনার ছেলে বলেছে, নাদিম বলেছে যে তার বাবা নেতা ছিলেন না, তার বাবা ছিলেন একজন কর্মী। আমরা চাই নাজমুল ভাইয়ের মতো নেতা, যিনি তিলে তিলে, যিনি আগামী দিনে তিলে তিলে তৃণমূলের নেতা কর্মীদের মূল্যায়ন করবে, নেতা কর্মীদের পাশে থাকবে। আমরা এরকম নেতা চাই। আজকে আমরা এখনো ক্ষমতায় নাই, কিন্তু আমরা মনে করি এই গফরগাঁয়ের নেতারা আমরা বোধহয় ক্ষমতায় আছি। আমরা যারা এই দলটা করে নাই ঠিক মতো, তারা আজকে নেতৃত্বের জায়গায় দলকে বিক্রি করছে, সে বিক্রি করছে দলকে। দলের নামধারী দুষ্কৃতিকারীদের আমরা চাই? আমরা চাই না। আমি ময়মনসিংহ জেলা বিএনপির দায়িত্বে আছি, আপনাদের এলাকার সন্তান। আমি যদি জীবিত থাকি, আল্লাহ যদি তৌফিক দেয়, বিএনপিতে গফরগাঁয়ে কোনো দুষ্কৃতিকারী আগামীতে রাখবে।